আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ভিউয়ার্স ট্রেন্ডি ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, রেগুলার ইউজের জন্য, পূজার জন্য স্পেশাল কালেকশন নিয়ে। সো এটা হচ্ছে পূজার জন্য প্রচুর রিকোয়েস্টেড মাসলিন কটন, বডিতে মিরর ওয়ার্ক করা, আর সালোয়ারটা হবে প্যান কাটিং, সম্পূর্ণ ড্রেসে কিন্তু কাজ এবং এই প্রত্যেকটা কিন্তু মিরর ওয়ার্ক। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে। ওয়াও, কি সুন্দর একটা কালার কম্বিনেশন। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে আপু মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা।
হ্যাঁ, অনলি 1250 টাকা।
জাস্ট লুকটা দেখুন, 1250 এরকম সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি, এটার একটাই কালার হয়, আর একটা আছে পূজার জন্য, এটাও দেখিয়ে দিই।
হ্যাঁ, একটাই কালার হয়।
এটা আবার হোয়াইটে একদম ডিরেক্ট রেড কম্বিনেশন। আগেরটা কিন্তু ছিল হোয়াইটে আপনার ম্যাজেন্ডা টাইপের, এটা কিন্তু ডিরেক্ট রেড। সালোয়ারটা প্যান কাটিং,
আর ওনাটা থাকবে হচ্ছে তসরের ডিজিটাল প্রিন্ট।
ওড়নাটা তসরের মধ্যে বড় ওড়না। এটার দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা।
850। কালার দেখাবো 38 থেকে 44।
সাইজ থাকবে 38 থেকে 44।
হোয়াইটে রেড, এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক।
কালার হচ্ছে দুইটা।
কালার হবে দুইটা, এটা একটা কালার এবং এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 850 টাকা।
850। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, এটা হচ্ছে আপনার সি ব্লুর সাথে মাস্টার্ড। এটা মনে হয় একটা কালার হবে, মাস্টার্ডের সাথে সি ব্লু।
হ্যাঁ, আর একটা কালার হবে, ওইটা হচ্ছে এই মাঝখানে কালারটা থাকবে মাস্টার্ড কালার।
এখানে মাঝখানে মাস্টার্ড হবে, এখানে সি ব্লু হবে, মানে ওইটাতে মাস্টার্ডের কম্বিনেশন বেশি হবে।
হ্যাঁ,
একই ডিজাইন, জাস্ট কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হয়ে যাবে। এটার দাম পড়ছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, 38 থেকে 44।
সাইজ থাকবে 38 থেকে 44। তো এবার দেখাচ্ছি নিউ একটা ড্রেস, অফারে থাকবে একেবারে।
বুটিক্সের এই ড্রেসটা একটু দেখাচ্ছি। এটা বডিতে কাজ, জামার নিচে কাজ, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা আছে বড় ওড়না, স্কিন প্রিন্ট করা।
এই যে, হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার প্রাইস থাকবে একদম অফার প্রাইস আপু। রেগুলার প্রাইস হচ্ছে 1300 টাকা, অফার প্রাইস হচ্ছে মাত্র 999 টাকা।
999 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 46।
38 থেকে 46, চারটা।
কালার হচ্ছে চারটা,
এটা একটা কালার আছে, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 সাইজ অ্যাভেলেবেল আছে। প্রতিটা রংকশ কালার 100% গ্যারান্টি থাকবে এগুলো।
সালোয়ার হবে, ওড়না হবে। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে pink colour,
এই একটা colour, pink colour,
অনেক বেশি সুন্দর,
অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা।
আর লাস্ট ওয়ান কালার হচ্ছে ব্ল্যাক কালার। এই হচ্ছে ব্ল্যাক কালারটা।
দামটা কি?
হ্যাঁ, মাত্র প্রাইস থাকবে 999। সাইজ 38 থেকে একদম 46 পর্যন্ত থাকবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
তো এবার দেখাচ্ছি আরেকটা কালেকশন, এই যে এটা
বুটিক্সের মধ্যে মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা,
অনেক গর্জিয়াস কালেকশন।
জামার নিচে প্যানেলেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, ওড়না বড় ওড়না,
হ্যাঁ, প্যান্ট বড় ওড়না থাকবে। এটার প্রাইস থাকবে অনলি মাত্র 999 টাকা।
ওড়নাগুলো বড় হবে, 999।
হ্যাঁ, 999 টাকা।
কালার দেখাচ্ছি, 38 থেকে 46।
সাইজ থাকবে 38 থেকে 46।
এটা ব্লু, এটা হচ্ছে ম্যাজেন্ডা।
কালার দুইটা, আর এটা হচ্ছে Magenta colour.
38 থেকে 46 size available,
একদম latest collection, only price 999। তো এবার দেখাচ্ছি এইটা
999। এটা আছে তিনটা কালার। এটা হচ্ছে বডিতে মিরর ওয়ার্ক, রাজস্থানি প্রিন্ট, কটনটা।
কটনের থাকবে এটা আপু।
এটার সাথেও আপনারা পাচ্ছেন সালোয়ার কটন, ওড়না আবার পিওরের, চারপাশে পার করা।
হ্যাঁ, কটন সম্পূর্ণ পিওরের থাকবে।
দাম পড়ছে 1250।
এটার প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
আচ্ছা, 38 থেকে 46।
সাইজ থাকবে 38 থেকে 46।
এটা হচ্ছে বেগুনি কালার, সেম সালোয়ার সেম ওড়না।
কালার হচ্ছে তিনটা। এটা হচ্ছে পার্পলটা, এটা সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না। অনলি প্রাইস 1250 টাকা।
দামটা পড়ছে 1200, 1250।
হ্যাঁ, আর এটা হচ্ছে এই যে মেজেন্টা কালার।
আচ্ছা, সেম প্রাইস 1250।
হ্যাঁ, অনলি 1250 টাকা।
তো এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যে
ওকে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা থাকবে,
এটাও পূজার জন্য নিউ আসছে, ঠিক আছে, একেবারে প্যাটের নিচেও কটনের।
সালোয়ারের নিচেও কাজ করা, আর ওড়নাটা পিওরের মধ্যে চারপাশে কাজ করা।
আর এটা, হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1100 টাকা, অনলি 1100 টাকা।
এটার দাম কত ভাইয়া? 1100 টাকা।
এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের উপরে দেখাবো।
আচ্ছা, এটা আরেকটা সম্পূর্ণ মিরর আর স্টোনের কাজ করা,
হ্যাঁ, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
প্যান্ট কাট, ওড়নাটা তসরের মধ্যে বড় ওড়না। এটার দামটা পড়ছে কত?
এটার প্রাইস থাকবে অনলি 1100 টাকা। হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে আপু এই যে এই ডিজাইনটা, এটা হচ্ছে বুটিক্সের, তিনটা কালার থাকবে।
1100 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। দুইটা কালার, মাঝখানটা তিনটা কালার। আচ্ছা, এটা বডিতে কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের, জামার নিচেও সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না হবে।
হ্যাঁ, এটা মাস্টার্ড কালারটা, এটা রেগুলার প্রাইস 1200, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 900 টাকা, 300 টাকা ডিসকাউন্ট থাকবে।
900 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 46।
নেক্সটটা দেখাই। 46 মাস্টার্ড, এটা হচ্ছে ল্যাভেন্ডার, ঠিক আছে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
ল্যাভেন্ডার, সেম প্যান্ট সেম ওড়না। আর লাস্ট ওয়ান হচ্ছে ব্রাউন কালার।
ব্রাউন কালারটা, প্রাইসটা কি?
এই হচ্ছে অনলি মাত্র 900 টাকা করে, সাইজ 38 থেকে 46।
900 টাকা করে। সালোয়ার থাকবে, ওড়না থাকবে। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
তো এবার দেখাচ্ছি আরো কিছু কালেকশন আপু। এই যে এই ডিজাইনটা একদম নেকলেস গলা থাকবে, এটার সাথে প্যান্ট, হ্যাঁ প্যান্ট থাকবে, এই যে এটার সাথে প্যান্ট কন্ট্রাস্টে, হ্যাঁ, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা খুব সুন্দর হিট ড্রেস, জরির কাজ করা, এটা কাটচুপি বুটিক্স বলে আর কি। সালোয়ারটা প্যান্ট কাট, কন্ট্রাস্টে পাইপিং এর সাথে কন্ট্রাস্ট, বড় ওড়না, কালার দুইটা,
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি প্রাইস থাকবে 999 টাকা,
দুইটা কালার। আর একটা হবে ব্লু, সেম 999।
ব্লু কালার, হ্যাঁ অনলি 999 টাকা।
সালোয়ার না ম্যাচিং, সালোয়ারটা কন্ট্রাস্টে ম্যাজেন্ডা হবে। এটা আবার আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর করে মাঝখানে কাজ করা, প্যানেলে কাজ, সালোয়ার আছে, ওড়না আছে।
তো এবার দেখাচ্ছি বুটিক্সের আরেকটা ডিজাইন, পুরো এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি মাত্র 999।
ওড়না কিন্তু বড় ওড়না, 999। এটা হচ্ছে ব্ল্যাক, চারটা কালার, ব্ল্যাক প্রিন্ট থাকবে।
কালার হচ্ছে চারটা, এই যে ব্ল্যাক কালার, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকবে। হ্যাঁ,
বুটিক্সে যতগুলো দেখাবো ফ্রন্ট সাইডে যা প্রিন্ট, ব্যাক সাইডে সেম প্রিন্ট।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 999।
999।
এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, আর এটা হচ্ছে টরে কালার।
এটা একটা আছে ম্যাজেন্ডা, সেম 999। টরে কালার, সেম 999-তে।
হ্যাঁ, 999 টাকা করে থাকবে।
আচ্ছা, আরেকটা হবে এটা, দুইটা কালার।
সেম থাকবে আরেকটা অর্গানজার উপরে থাকবে,
এটা মূলত অর্গানজা হাতায় প্যানেল, হাতায় অর্গানজা, জামার নিচে অর্গানজা প্যানেল থাকবে এবং অর্গানজাটা জরির কাজ করা, আর ওড়না বড় ওড়না।
হাতায় নিচেও প্যানেল দেওয়া থাকবে, প্যান্ট সেম থাকবে, ওড়না। অনলি প্রাইস থাকবে 999।
দামটা পড়ছে 999। এটা ব্ল্যাক, সেম 999।
এই হচ্ছে ব্ল্যাক কালারটা, এটার সাথে সেম থাকবে প্যান্ট, সেম থাকবে ওড়না।
ওড়না 999-তে।
আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, 999।
মাস্টার্ড, দামটা একই 999,
সাইজ থাকবে 38 থেকে একদম 46 পর্যন্ত।
46 পর্যন্ত। এই নিচের ড্রেসটা একটু দেখান, তিনটা কালার হবে।
তো এবার দেখ এটাতে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে কালামকারী ডিজাইনের থাকবে, এটা এই মসলিন কটন, হ্যাঁ হাতায়ও কাজ করা আছে, পুরো ওড়নাই কাজ করা থাকবে।
এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু মসলিন কটন, তার উপরে মাল্টি কালারের কাজ করা, স্লিভসেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হচ্ছে পুরোটাই কাজ করা, রেয়ন কটন।
এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
এই যে দামটা কত ভাইয়া?
হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, আর এটা হচ্ছে black colour,
1100 টাকা। কালার দেখাচ্ছি, black, same দাম,
সেম প্যান্ট সেম ওড়না, অনলি মাত্র 1100 টাকা।
মেরুন কালার 1100 টাকা।
আর এটা হচ্ছে last one maroon colour, size 38 থেকে একদম 46।
এটা মেরুন। size হবে কত ভাইয়া? 38 থেকে 46।
এবার দেখাচ্ছি কটনের, হ্যাঁ এই যে এটা সাইজ হবে সর্বোচ্চ 42 পর্যন্ত, ঠিক আছে।
এটা আরেকটা পূজার জন্য হিট কালেকশন, হোয়াইটের মধ্যে আর কি, কামিজের মধ্যে আছে, সালোয়ার থাকবে 42 পর্যন্ত,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 850 টাকা, অনেক বড় ওড়না, 850, সাইজ 38 থেকে 42।
ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 850। এটা একটা আছে সেম প্রাইস।
এটা হচ্ছে আর একটা চকলেট কালারটা, অনলি প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
38 থেকে 42 সাইজ, 850।
তো এবার দেখাচ্ছি একটা গাউন গোলের মধ্যে, নিচে ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, প্যান্ট থাকবে কটনের, আর হাতে কিন্তু এখানে ডিজাইন করা আছে, লেস ওয়ার্ক করা।
গোলের মধ্যে বডিতে কাজ, হাতায় লেস, প্রিন্ট করা আছে, সালোয়ারটা প্যান কাটিং, ওড়না বড় ওড়না, লেস ওয়ার্ক। দামটা পড়ছে
এটার প্রাইস থাকবে মাত্র 650 টাকা, মাত্র 650।
650।
এটা হচ্ছে আরেকটা গাউন, আনারকলি ডিজাইন, কলি করা, সাতকলি ড্রেস, প্যান্ট থাকবে কটনের, আর ওড়না থাকবে ফুললি প্রিন্টেড থাকবে।
কলি করা, নিচে লেস, চারপাশে পার করা,
সাইজ থাকবে 38 থেকে 44, প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এই যে অনলি 800 টাকা।
800 টাকা করে। কালার দেখাচ্ছি, মিষ্টি।
এবার দেখাচ্ছে একটা নায়রা কাট।
আচ্ছা, এটার নায়রা, এটা রিস্টক করা হয়েছে অফারে।
হ্যাঁ, এটা দুইটা কালার।
এটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, অফারে থাকবে মাত্র 850 টাকা। কালার হচ্ছে আরেকটা রেড মিষ্টি কালার, অনলি প্রাইস থাকবে 850 টাকা।
ওনার চারপাশে লেস ওয়ার্ক, এই যে প্রাইস পড়ছে 850।
হ্যাঁ, সে ওড়না থাকবে।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
তো এবার দেখাচ্ছে একটা আড়ি সুতার কাজ করা নায়রা কাট গারারা।
আচ্ছা, এটা হচ্ছে গারার আর কি, এটা বডিতে জরি এবং ডলারের কাজ, সালোয়ারটা গারারা হবে, ওড়না বড় ওড়না।
হ্যাঁ, গারারা থাকবে, ওড়না থাকবে বড় ওড়না, আর অনলি প্রাইস থাকবে 700 টাকা, রেড কালার।
দাম পড়ছে 700। এটা হচ্ছে রেড, হোয়াইটে ব্লু, একটা হোয়াইটে রেড, 700।
হ্যাঁ, অনলি 700 টাকা করে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা অফারের,
তো এবার দেখাচ্ছি এটা অফারের সব এগুলো। এই হচ্ছে গাউন, এটার প্রাইস থাকবে 450 টাকা, মাত্র 450 টাকা।
এটা সালোয়ার ওড়না দিয়ে থাকবে। দাম কত ভাই এটা? 450, 450। নেক্সটটা দেখাচ্ছি, এগুলো সব অফারের, ঠিক আছে, অনলি 600, 450, 600 এরকম ড্রেস।
সব ঝটপট দেখাই দিচ্ছি। এটাও থাকবে মাত্র 600 টাকা অফারের, 600 টাকা কটনের।
এটা কত ভাইয়া?
এটা থাকবে মাত্র 600 টাকা করে, সাইজও থাকবে 38 থেকে 46,
600 46। এটা একটা আছে, এটা হচ্ছে 450।
450 টাকা মাত্র। আর সর্বশেষ যে ড্রেসটা থাম্বনেলে যেটা দেখছেন 350 টাকা মাত্র।
এটা হচ্ছে, এটা টু পিস ভিউয়ার্স, টু পিস লাকনো কাজ করা, মাসলিন কটন, রেয়ন কটন কাপড়, 700 টাকা।
হ্যাঁ, টু পিস লখনৌ ডিজাইন করা, এটা রেগুলার প্রাইস 700 টাকা, মাত্র 350 টাকা।
এখন দাম পাচ্ছেন 350, একদম ফ্ল্যাট সেল। সো নিতে হলে চলে আসতে হবে ট্রেন্ডি ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিলাসের তৃতীয়তলা, শপ 915।
এই ছিল আপু কালেকশনগুলো।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।